আচ্ছা, ফান করি দেখো, আমি লাইভে তোমাকে দেখতেছি, তোমার এই সুন্দর এই যা হাসি, তুমি তো নায়ক হইতে পারতে, তুমি নায়ক না হইলে তুমি কিন্তু জাসদ করতা। জাসদরে তো আমি শোনো, ৭২ সালে জাসদ বানাইছি, আর ১০ বছর পর ৮২ সালে, না না গালি দিব না, গালাগালি করবো না, না না স্পিকার আছে, গালাগালি করবো না তো, আরে এখন ভালো মুডে আছি।
গালাগালি স্যার, গালাগালি করিয়েন না, গালাগালি করিয়েন না, লাইভে আছে স্পিকার স্পিকার আছে।
শোনো, আমার দিকে তাকাও, ওই তোমার যেটা বলছি, ওই যে জাসদ বানাইছি সিরাজ ভাই সহ, আমার গুরু শ্রদ্ধেয় সিরাজুল আলম খান দাদা, জানো তুমি?
হ্যাঁ জি হুম জি জি
এই যে দেখো, দাদাকেও আমি ছাড়ি নাই,
হুম হুম হুম।
দাদাকেও ছাড়ি নাই। এই শেষ মাস
আপনারা আমাদেরকে সব মাস করে দিয়েছেন তো আপনারাই। এখন
আমরা না, তুমি তো শেষ করতে দাও না। ৭২ সালে জাসদ বানাইছিলাম যে আবেগের মানে বশীভূত হইয়া অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে, সেই আবেগকে পুঁজি করে যেসব নেতারা আজ কোটি কোটি হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, মন্ত্রী হয়েছে, এমপি হয়েছে, সেই টাউটরা কোনোদিন কর্মীদের খোঁজ নেয় নাই। ওই দালাল চাটুকাররা ভুল পথে নিয়েছে। সেটা বুঝতে পেরে ১০ বছর পরে যখন বুঝতে পেরেছিলাম, তখন বাসদ বানাইছিলাম। বাসদ বানাইয়াও পরে আর তা যাই হোক, আমি তো জাতিসংঘে চাকরি করতে যাইয়া সংগঠন রাজনীতি করা নিষেধ ছিল, কিন্তু পরে জাসদ হেরা জাসদ ভাঙ্গা টাসদ করছে, বাসদ, জাসদ ভাঙ্গা বাসদ, বাসদ ভাঙ্গা টাসদ, টাসক বান্ধা খাসদ। এখন তোমরা ঘুরো, তোমরা এখন খাসদের পিছে ঘুরো, কোনো লাভ নেই। এটা ছাইরা দাও, নতুন দল বানাও, নতুন দল বানাও, হ্যাঁ, নতুন প্রজন্মের ফ্রেশ ব্লাড নিয়ে। ওইসব মরা ঘোড়াদের পিছে কোনো লাভ নেই, মরা ঘোড়া চলতে পারে না, মরা ঘোড়া ছাইরা দাও। যেসব মরা ঘোড়ারা ওই সুন্দরী তরুণী বউদের ২০ বছর বয়সের তরুণী মানে বিয়ে করিয়া তরুণীদের পিছে পিছে ঘুরতে যাইয়া দালাল চাটুকার হয়েছে, ওদের ইতিহাস লেখা হবে মানে কুলাঙ্গার, এইসব নামের আগে বহুত কিছু হবে, কিছু হবে না। বিএনপি টিএনপি শেষ, বিএনপির পিছে ঘুরে লাভ নেই, এবং ফ্যামিলি ডাইনেস্টি চলবে না। কথা বোঝা নাই?
কারণ আমি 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 রাজনীতি বিদায় নিতে চাইতেছি, আমার ভালো লাগে না।
হ্যাঁ, এটা আরো ভালো। ভুল পথে গেলে তো ভালো লাগবে না রে দাদা। মাহমুদুর রহমান মান্নারে ১০-১২ বছর আগে কইছি, মিয়া ওইসব পিছে না ঘুরিয়া নিজে একটা করেন। হ্যাঁ, এখন স্বাধীন, নিজের স্বাধীন, নিজের মতো করে এক দল এক নেতা। মাহমুদুর রহমান এক দল এক নেতা, হেরে প্রেসিডেন্টও ডাকে, সবাই ডাকে, বুঝো নাই? তুমি কবে আমারও তো ডাকে, ডাকলে কি কাজ হবে না। ছাইরা দাও, এই সুন্দর চেহারাটা নষ্ট করছ তুমি, তুমি এর থেকে আমার সাথে অভিনয় করো। আমি প্রথম বাংলাদেশি বাংলা ভাষাভাষী হলিউডে অভিনয় করি। এই যে।